ঈদ করতে কোথায় যাচ্ছি, সবাই জানতে চাচ্ছেন যে ঈদ করতে আমরা কোথায় যাচ্ছি। ইদানিং আমার প্রত্যেকটা ভিডিওর একটা কমন কমেন্ট থাকবে যে আপনারা ঈদ করতে কোথায় যাচ্ছেন, বাড়িতে কেন যাচ্ছেন না। তো ফাইনালি হচ্ছে আমরা বাড়িতে যাচ্ছি। এখন ব্যাগ গুছাচ্ছি। আমাদের দুজনের ব্যাগই আমি নিজের হাতে গুছাইছি, কারণ আমরা যেহেতু একটু বেশি দিনের জন্য যাচ্ছি বাড়িতে, তার জন্য আসলে একটু বেশি কাপড় চোপড় নিতে হবে। আর যেহেতু ঈদ, তারপর আবার যাচ্ছি শ্বশুর বাড়িতে, তো সব কিছু মিলে আমার একটু জিনিসপত্র বেশি। আর এখানে হচ্ছে আমি আমার মেকআপের জিনিসপত্রগুলো আলাদা করে রাখতেছিলাম, চুড়ি, কানের দুলের জন্য আলাদা করে একটা বক্স নিয়ে নিছি। এই বক্সটা হচ্ছে আমি কসমেটিক্সের দোকান থেকে নিয়েছিলাম অনেকদিন আগে। আমি একটা নিজে নিয়েছিলাম আর কুয়াশার জন্য একটা নিয়েছিলাম। তো এটাতে হয় সুবিধা হয় কি, সব কিছু পার্ট পার্ট করে রাখা যায়। এত তাড়াহুড়ো করতেছিলাম কারণ আমাদের যে বড় ভাবি, ভাবি আমাদের জন্য দাঁড়িয়ে আছে। আমরা হচ্ছে একসাথেই গিয়েছিলাম, মানে একসাথেই আসছি আর কি বাড়িতে, আমরা এবং আমার হাজব্যান্ডের যে বড় ভাইয়ের ফ্যামিলি। তো আমরা আমাদের বাসার সামনে থেকে রিক্সায় উঠে গেছি, আর এখানে হচ্ছে ভাইয়াদের গাড়ি আমাদের জন্য অপেক্ষা করতেছে সনির এখানে। তো আমরা হচ্ছে রিক্সা দিয়ে তাড়াতাড়ি করে চলে গেছি, তখন অলরেডি বিকাল হয়ে গেছে, তাড়াতাড়ি করে বাসায় আসতে হবে। আর কেউ অপেক্ষা করলে কিন্তু আরও বেশি তাড়াহুড়া কাজ করে। আর সবারই হচ্ছে অনেক জানতে ইচ্ছা করে আমি কেন আর কাউকে ভিডিওতে দেখাই না, এটার জন্য আমি অনেকবার অনেক কমেন্টের আনসার দিয়েছি, এখনও আমি আবার বলতেছি যে সবাই আসলে মানে সোশ্যাল মিডিয়াতে নিজেদের ফেস দেখাইতে চায় না, that's why হচ্ছে আমি কাউকে আনতে পারবো না। আর আমি চাইও না কাউকে জোর করতে বা কোনো ধরনের বাজে সিচুয়েশনে ফেলাইতে। তার জন্য শুধু আমি, আমার হাজব্যান্ড বা যারা ভিডিওতে আসতে পছন্দ করে বা কোনো ধরনের আপত্তি নেই, তারাই শুধু আমার ভিডিওতে আসবে। এটা আমি অনেক আগে থেকেই করে রাখছি, কারণ আমি কাউরে কখনো জোর করতে চাই না। তো যেতে যেতে আমরা 300 ফিট দিয়ে যাচ্ছিলাম, রাস্তার মাঝখানেই মানে নরসিংদী আসার পরে হচ্ছে ইফতারের টাইম হয়ে গেছে। তো আমরা হচ্ছে সবাই অল্প অল্প করে ইফতার নিয়ে নিয়েছি, কারণ বাড়িতে আমাদের জন্য অনেক রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। আর ভাবি হচ্ছে বাসা থেকে নুডলস নিয়ে আসছিল, তো সাথে নুডলসও খাইছি। আর ওদের ইফতারিটা আমার কাছে ভালো লাগছে, অ্যাটলিস্ট আমার ধান ক্ষেতের মোড় থেকে অনেক মজা আছে। যে হোটেলে গিয়েছিলাম খাবারের জন্য, এটার নাম ছিল সৌদিয়া, হয়তো বা এদের খাবারটাও ভালো হবে যেহেতু ইফতারটা ভালো হয়েছে। আর এদিকে যে এটা হচ্ছে আমার একমাত্র ভাতিজি। তো সবাই আমরা এখন চলে যাচ্ছি। অলরেডি আমি আমার শ্বশুরবাড়ির কাছাকাছি চলে আসছি, অনেক দিন পর শ্বশুরবাড়িতে যাচ্ছি। মনে হইতেছে যে কি আমাকে বরণ করার জন্য এই লাইটগুলো লাগানো হয়েছে। তারপর বাসায় এসে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর বের হয়েছিলাম যে চাঁদ রাতে ব্রাহ্মণবাড়িয়ার কি অবস্থা, যেহেতু অনেকদিন পর ব্রাহ্মণবাড়িয়া আসছি আর 4 বছর পর আমরা একসাথে ব্রাহ্মণবাড়িয়াতে রিক্সা দিয়ে ঘুরতেছি, এটা একটা অন্যরকম অনুভূতি। বের হওয়ার পরে ব্রাহ্মণবাড়িয়াতে অনেক অনেক আপুদের সাথে দেখা হয়েছে যারা হচ্ছে আমার ভিডিও দেখেন। আপুদেরকে কি বলবো, অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমার সাথে নিজের থেকে এসে কথা বলছেন, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। অনেকে হচ্ছে দেখে কিন্তু কথা বলে না, আবার অনেকে এসে কথা বলে। তো সব কিছু শেষ করে একদম চলে আসছি শ্বশুরবাড়ির নিচে। এখন আল্লাহ হাফেজ।